Shakib Al Hasan has been kicked out of Lankan S L T ten League for the crime of fixing.
লিগে এবার ম্যাচ ফিক্সিং ইস্যুতে গ্রেফতার হলেন সাকিব।
শ্রীলঙ্কান টি টেন লিগ খেলতে গিয়ে মহাবিপদে পড়লেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার নিউজ পেপার সানডে আইল্যান্ডে ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে সাকিবের নামে। অভিযোগ সত্য হলে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন সাকিব। এছাড়া যে মোটা অঙ্কের টাকায় লঙ্কা টি টেন লিগ খেলতে গেছেন সাকিব, তার চেয়ে অধিক পরিমাণ টাকা জরিমানা গুনতে হতে পারে সাকিব আল হাসানকে। প্রিয় দর্শক, একে তো খুবই দুঃসময় পার করছেন সাকিব আল হাসান, আসতে পারছেন না দেশে, খেলতে পারছেন না জাতীয় দলে। এত কিছুর মাঝখানে আবার একের পর এক দুঃসংবাদ যেন পেয়েই চলেছেন সাকিব। এই তো কিছুদিন আগে সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে বিসিবি।
সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের ত্রুটি নিষিদ্ধ করল ইসিবি। বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরানোর আগ পর্যন্ত ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না এই অভিজ্ঞ অলরাউন্ডার।
দীর্ঘ বিশ বছর পর কেন হঠাৎ সাকিবের বোলিং নিষিদ্ধ করা হলো, সেই প্রশ্ন থেকেই যায়। এদিকে আবার লংকান টি টেন লিগ খেলতে গিয়ে মহা দুঃসংবাদ পেয়েছেন সাকিব।
লঙ্কা টি টেনে হচ্ছেটা কি? এ যেন মুখোশের আড়ালে মহা দুর্নীতি। লঙ্কা টি টেন লিগে এবার ম্যাচ ফিক্সিং ইস্যুতে গ্রেফতার হলেন সাকিবের দল গল মার্ভেলসের মালিক প্রেম ঠাকুর।
তেরোই ডিসেম্বর ফিক্সিংয়ের অপরাধে সাকিবের দল গল মার্ভেলসের মালিক প্রেম ঠাকুরকে গ্রেপ্তার করা হয় এবং পনেরোই ডিসেম্বর আদালতে নেওয়া হয়েছিল প্রেম ঠাকুরকে। এরপর ফিক্সিংয়ের অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় গল মার্ভেলসের মালিককে রিমান্ডে নেওয়ার নির্দেশ দিয়েছে সেখানকার আদালত। তবে দুঃখজনক বিষয় হচ্ছে, শ্রীলঙ্কার গণমাধ্যম সানডে আইল্যান্ডের রিপোর্ট অনুযায়ী গল মার্ভেলসের মালিক প্রেম ঠাকুরের সঙ্গে ফিক্সিং কেলেঙ্কারিতে নাকি সাকিবও যুক্ত আছেন। সাকিবের নামে যে অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগ যদি সত্য হয়, তাহলে যে টাকায় লংকান টি টেন লিগ খেলতে গিয়েছিলেন সাকিব, তার চেয়ে অধিক পরিমাণ টাকা জরিমানা গুনতে হতে পারে, এমনকি হতে পারেন গ্রেপ্তারও। শ্রীলঙ্কান গণমাধ্যমটি সাকিবের নামে যে অভিযোগ এনেছে, আর যদি অভিযোগ সত্য প্রমাণিত হয় তাহলে ফিক্সিং কেলেঙ্কারিতে ফেঁসে যাবেন সাকিবও। প্রিয় দর্শক, দুঃসময়ের মধ্যে দুঃসংবাদ যেন কিছুতেই পিছু ছাড়ছে না সাকিবের। দীর্ঘ বিশ বছর পর কেন হঠাৎ সাকিবের বোলিং নিষিদ্ধ করল বিসিবি, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।